বন্ধুরা, এই কিছুক্ষণ আগেই মার্কেট থেকে এলাম, আর এই সুন্দর সুন্দর হারের সেটগুলো নিয়ে এসেছি। এখন বিয়েবাড়ির সিজন, তাই গোল্ডেন সেটগুলো কিন্তু এখন খুবই চলছে। তো আজকের ভিডিওটাতে আমি দেখাবো যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি। আর ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, আর কয়েকটা ডিজাইন আছে একেবারে কিন্তু নতুন, যেটা কিনা প্রথমবারের জন্য রিজু কালেকশানে নিয়ে আসা হলো। খুব সুন্দর, যেটা কিনা তোমার প্রথমবারের জন্য কিন্তু রিজু কালেকশানে নিয়ে এলাম। আর আশা করছি তোমাদের সবারই কিন্তু ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আর এইগুলো যে অনেক দাম তাও কিন্তু নয়, তোমার এখানে 100 টাকা থেকে 300 টাকার মধ্যে তোমার কিন্তু এখানে সব হারের সেটগুলো আছে। বেশিরভাগটাই তোমার 150-200 টাকার মধ্যে, আর কিছু আছে তোমার 300 টাকার মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে আমি দেখিয়ে দেখিয়ে দামগুলো বলে দেবো, যেরকম কিনা আর পাঁচটা ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে থাকি। সপ্তাহে মোটামুটি 3 থেকে 4 দিন কিন্তু মার্কেটে যাওয়া হয়, আর যেটা নিয়ে আসি সেটা নিয়ে কিন্তু ভিডিওটা ছাড়া হয়। এছাড়াও কিন্তু আরও যে আমার কাছে কালেকশান রয়েছে বিভিন্ন রকমের আরও অনেক ডিজাইনের হারের সেট, চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, এছাড়া বিভিন্ন রকমের যে কানেরগুলো রয়েছে তা নিয়ে কিন্তু ভিডিও ছাড়া হয়। তোমরা আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমরা দেখে নিতে পারবে যে এখানে কি কি কালেকশানগুলো রাখা হয় আর কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা একটা করে তোমাদের দাম কিন্তু বলে দেওয়া হয়। আর এখানে যে দামগুলো বলা হয় এটা হচ্ছে খুচরো যে দামে আমি এখানে বিক্রি করি সেই দামটা কিন্তু এখানে বলা হয়। আর পাইকারি যদি তোমরা কেউ নিয়ে বিজনেস করতে চাও, এখানে কিন্তু পাইকারিও দেওয়া হয়, তো সেই রেটটা কিন্তু আরও কম পড়বে। তো ওটা জানার জন্য আমাকে আলাদাভাবে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আমার নাম্বার হচ্ছে 9748087472। নাম্বারটা আরেকটা বার বলছি, 9748087472। আর এই কালেকশানগুলো তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কিনতে পারো, তাহলেই সবথেকে ভালো হয়। তাহলে কালার কোয়ালিটিগুলো, জিনিসগুলোর ডিজাইন ভালোভাবে তোমরা দেখে নিতে পারবে। যদি তোমরা আসতে পারছো না, তোমরা কিন্তু কোনো একটা স্টেশন থেকে নিতে পারো। স্টেশন থেকে বলতে আমাদের এখানে বালি থেকে ব্যান্ডেল, আর ওইদিকে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু স্টেশনে গিয়েও কালেকশানগুলো হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়। সেইভাবেও কিন্তু তোমরা কালেকশানগুলো যদি পছন্দ হয় নিতে পারো। এছাড়া কুরিয়ারের মাধ্যমে সারা ভারতেই কিন্তু কুরিয়ারে কালেকশানগুলো পাঠানো হয়। তোমরা যদি নিতে চাও, শুধু ক্যাশ অন ডেলিভারি হবে না, আগে অনলাইনে পেমেন্ট করে তারপরে কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। ভারতবর্ষের যে কোনো প্রান্তেই কিন্তু এই কালেকশানগুলো পাঠানো হয়। আর যদি আমাদের এই রিজু কালেকশানে আসতে চাও, যারা এসছো তারা তো সবাই জানোই এখানে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রয়েছে। অন্য কেউ যদি আসতে চাও, আমাদের ঠিকানাটা একটু সেভ করে নাও। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা রিষড়ার পঞ্চাননতলা বাজারের কাছেই। পঞ্চাননতলা বাজার বলতে তোমার এটা রিষড়াতে নেমে, রিষড়া স্টেশনে নেমে তোমাদের পশ্চিম পাড়ে আসতে হবে। পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজার। আমাদের ঠিকানাটা কুমারডিঙ্গি পঞ্চাননতলা বাজার, ঠিক আছে। এখানে এসে আমাকে এই নাম্বারে ফোন করো বা কাউকে জিজ্ঞেস করো যে রিজু কালেকশানটা, সবাই কিন্তু দেখিয়ে দিতে পারবে রিজু কালেকশানটা কোথায়। তো সেইভাবে তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আচ্ছা, এবার আমি কালেকশানগুলোর দামগুলো বলি। আজকে এই ধরনের চূড়গুলো নিয়ে এসেছি। এটা তোমার 12 পিসের একটা প্যাকেট থাকে। এইগুলোর দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা করে। ডিজাইনগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর রয়েছে। আর এইগুলো রয়েছে তোমার মিনের ওপরে, মিনে করা রয়েছে খয়েরি আর হচ্ছে সবুজের মধ্যে, মানে ওই লালচেভাবে যে খয়েরিটা তার মধ্যে আর সবুজের মধ্যে মিনে করা রয়েছে। আর ডিজাইনগুলো রয়েছে প্রত্যেকটা আলাদা। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলোর দাম আছে মাত্র 150 টাকা করে। আর এই যে চিকটা দেখছো, দেখো কত সুন্দর একটা ডিজাইন। এরকম আরও অনেক রকমের চিক কিন্তু তোমার চিক বা কোনটি রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আর এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা কালেকশান দেখো। আজকে দেখো এই যে ডিজাইনটা কতটা সুন্দর একটা কালেকশান কিন্তু এসছে। এটা কিন্তু বিয়েবাড়িতে পরার জন্য খুবই ভালো। আর এটা কিন্তু রিজু কালেকশানে আজকে প্রথমবারের জন্য এলো, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দামটা বলছি, আর ডিজাইনগুলো একটু দেখো। আর এটা দেখো, এটা কত সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। এটা চৌকো কন্টির মধ্যে দিয়ে রয়েছে, চৌকো কন্টিটা কিন্তু খুবই বিক্রি হয়। আর এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। আর এরকম আরও কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এটা তোমার দুটো লাইনের মধ্যে, ওপরেও ফুল রয়েছে, নিচেও কিন্তু তোমার ছোটো ছোটো ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। আর এটা বেশ অনেকটাই কিন্তু বড় সাইজের রয়েছে। আর যারা গলা ভর্তি সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব ভালো, বিয়েতে পরার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেট। এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। এটা কানেরটা দেখো কতটা সুন্দর করেছে, এই তোমার ফুলের ফুলের মধ্যে দিয়েই কিন্তু কানেরটা দিয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 250 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। তো দাম শুনলে তোমরা বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানটা দেওয়া হয়। এটা হচ্ছে তোমার মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার রয়েছে তিন থাকের মধ্যে দিয়ে, এটাও দাম আছে কিন্তু তোমার 150 টাকা। এই ধরনের লহরি টাইপের যে কালেকশানগুলো, এটার তোমার তিন রকমের আছে আমার কাছে। আমার কাছে রয়েছে এটা তিন লাইনের, চার লাইনের আর হচ্ছে পাঁচ লাইনের। এরকম একটা দু লাইনেরও হয়, তো এই মুহূর্তে নেই, ওটাও কিন্তু থাকে। আচ্ছা, এটা দেখো, এটার দাম হচ্ছে তোমার 150 টাকা। এরকমই চার থাকের মধ্যে দিয়ে চার লাইনের মধ্যে যেটা, ওটাও কিন্তু তোমার দাম পড়বে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু বেশ অনেকটাই ভারী ডিজাইন রয়েছে। এটা তোমার যারা একটু চওড়া সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব ভালো। আর কানেরটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 250 টাকা। এই ধরনের কালেকশানগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও একটু যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে কালেকশানগুলোর দাম কম আছে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারবে। আচ্ছা, এই একটা দেখো, এটা হচ্ছে 5 লাইনের মধ্যে দিয়ে, এটার দাম হচ্ছে 200 টাকা। আর 3 লাইন আর 4 লাইন যেটা আছে ওটা দাম পড়বে তোমার 150 টাকা। এটার দাম আছে তোমার মাত্র 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার আছে 4 লাইনের মধ্যে দিয়ে, এটাও তোমার দাম আছে মাত্র 150 টাকা। এটাও দাম আছে মাত্র 150 টাকা। এই ধরনেরই কিন্তু তোমার এটা 2 লাইনের মধ্যেও আসে, 2 লাইনেরটা 100 টাকা, 3 লাইন 4 লাইন হচ্ছে তোমার 150 টাকা, আর 5 লাইনের যেটা আসে সেটা হচ্ছে তোমার 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুব চালু ডিজাইন, এই ডিজাইনটা এখন খুবই চলছে, পরলে সবাইকেই মোটামুটি ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দারুণ একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যাচ্ছে তোমার ডিজাইনটা, পাতার মধ্যে দিয়ে কিন্তু ডিজাইনটা যাচ্ছে, আর সাইডে তোমার পুঁতির কাজ, দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। ওই একই ডিজাইন, এটা কিন্তু খুবই চলে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো ফ্ল্যাট নয়, এটা কিন্তু একটু ওভাল টাইপের, একটু মানে ঢেউ খেলানো রয়েছে, দেখলে তোমরা বুঝতে পারছো হয়তো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুব কিন্তু এটা বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র 150 টাকা। দারুণ একটা সেট, দাম মাত্র 150 টাকা। এই ডিজাইনটাও দেখো, এই ডিজাইনটাও কিন্তু খুবই বিক্রি হয়, কারণ হচ্ছে তোমার কাজটা কিন্তু খুব সুন্দর। এটা তোমার ফুলের মধ্যে দিয়ে ছোট্ট ছোট্ট কিন্তু বল বল টাইপের করে ডিজাইনটা করেছে। আর এই যাচ্ছে তোমার কানেরটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুব চালু একটা সেট, খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে তোমার 200 টাকা। এটা দুটো পাতার মধ্যে দিয়ে রয়েছে, ওপরেও পাতা রয়েছে, নিচেও কিন্তু তোমার লাইনে লাইনে পাতা রয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই ডিজাইনটাও কিন্তু খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটাও দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার হচ্ছে 4 লাইনের মধ্যে, এই ধরনেরই কিন্তু একটা 3 লাইনে দেখিয়েছি, ওটাও 150 টাকা। এই 4 লাইনেরটাও কিন্তু তোমার দাম আছে মাত্র 150 টাকা। আর এটারই একটা 5 লাইনের মধ্যে আসে, ওটার দাম একটু বেশি, ওটা হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে তোমার 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু খুবই চালু একটা ডিজাইন। এখন দেখা যাচ্ছে যে এই ডিজাইনটাও খুব চলছে, কারণ হচ্ছে কানেরটা কিন্তু অনেকটাই বড় সাইজের দিয়েছে, কানেরটা কিন্তু খুবই সুন্দর দিয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। 150 টাকায় দেখো কত সুন্দর একটা সেট। এই ধরনের সেটগুলো একটু দোকান বাজারে যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানটা দেওয়া হয়। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনের সেটগুলো যদি দোকান বাজার থেকে কিনে থাকো তাহলে তোমরা বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে দেওয়া হয়। আর যদি এখনও না কিনে থাকো, একটু দোকান বাজারে যদি দেখতে পাও, এটা ওটা কিনতে তো দোকানে যাওয়াই হয়, তো সেই হিসাব করে তোমরা যদি এই ধরনের কালেকশানগুলো দেখতে পাও, একটু যাচাই করে দেখো। যাচাই করলেই তো যে নিতে হয় এমন ব্যাপার নেই, তোমরা একটু যাচাই করে দেখো। তারপরে যদি মনে হয় যে না, আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কালেকশানটার দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটার দাম আছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা কালারটা বুঝতে গেলে তোমাদের কিন্তু রিজু কালেকশানে আসতে হবে, তাহলে জিনিসটা মানে হাতে নিয়ে পরে দেখে কিন্তু জিনিসটা বুঝতে পারবে কতটা সুন্দর। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটাও তোমার পাতার মধ্যে দিয়ে করেছে, নিচের দিকটা এরকম কিন্তু পাতার কাজ করা রয়েছে। আর এটাও কিন্তু দাম আছে তোমার 200 টাকা। কানেরটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর। এই যাচ্ছে তোমার লকেটের দিকটা, নিচের যে পোর্শনটা থাকছে, এটাও কিন্তু দাম আছে তোমার মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু খুব চলে, এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটার দাম আছে তোমার 150 টাকা। এটা তোমার রয়েছে বলকন্টির মধ্যে দিয়ে তোমার বকুল চেনের মধ্যে যে ডিজাইনটা আছে, এটা হচ্ছে তোমার মাত্র 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা কিন্তু আজকে প্রথমবারের জন্য রিজু কালেকশানে এলো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। খুবই সুন্দর, অনেকটাই কিন্তু ভারী সেটের মধ্যে রয়েছে, গলাভর্তি সেট। এটার দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। খুবই সুন্দর আর ডিজাইন, দাম হচ্ছে মাত্র 300 টাকা। আর হচ্ছে তোমার আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের তোমার লংয়ের ওপরে, এটা দুটো থাকের মধ্যে দিয়ে সেটটা রয়েছে। এটা রয়েছে একটা হচ্ছে ছোটোর ওপরে আর একটা হচ্ছে তোমার লংয়ের ওপরে। লং এটা দুটো কিন্তু আলাদাভাবেও পরতে পারবে। এটা কিন্তু দুটো সেট দিয়ে তোমার একটা সেট করা রয়েছে, এটা দুটো আলাদা আলাদাও পরতে পারো, আর একসাথে নিয়েও কিন্তু এই সেটটা কিন্তু পরা যাবে। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 300 টাকা। এটা কিন্তু খুবই বিক্রি হচ্ছে। যদি পছন্দ হয় যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে জিনিসগুলো পাবে, নাহলে কিন্তু কালেকশানগুলো বিক্রি হয়ে যায়। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। আর রয়েছে এই একটা ডিজাইন, এটা লহরির ওপরে। এরকম লহরির ওপরে প্রচুর ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। কারণ হচ্ছে এখন বিয়েবাড়ির সিজন, এখন কিন্তু এই ধরনের লহরিগুলো খুবই চলছে। এই ধরনের লহরির কিন্তু প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। যদি তোমাদের আসতে অসুবিধা হয়, আগে তোমরা এই আমার কাছে কি কালেকশানগুলো আছে দেখে নাও। আমার আরও ভিডিও কিন্তু এই চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো যে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো এখানে রয়েছে। এই একটা ডিজাইন দেখো, এটার দাম আছে তোমার মাত্র 200 টাকা। এটার দাম আছে তোমার মাত্র 200 টাকা। কম দামের মধ্যে কত সুন্দর একটা কালেকশান দেখো। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটু ভিডিওটাতে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে কালেকশানগুলো আরও আসছে তোমরা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে।
এই ধরনের কালেকশানগুলো যে আমি এখানে দামগুলো বললাম, এটা হচ্ছে খুচরো দাম। যদি পাইকারিতে নিতে চাও আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করো, তারপরে তোমরা কিন্তু এই ধরনের যে কালেকশানগুলো কী রেটে পাবে সেটা কিন্তু তোমাদের বলে দিতে পারবো। একেবারে যে কলকাতার রেটে তোমরা যে এই কালেকশানগুলো পেয়ে যাবে তা বলবো না, কলকাতার থেকে একটু হয়তো বেশি দাম পড়বে। তবে এখানে এলে তোমরা যদি মানে একটা দুটোও জিনিস চাও সেইভাবে কিন্তু দেওয়া সম্ভব হবে, কেননা কলকাতায় কিন্তু তোমাদের একটা দুটো করে কালেকশান কিন্তু দেয় না। পাইকারি নিতে গেলে তোমাদের কিন্তু 6টা 12টা এরকমভাবে কিন্তু কালেকশানগুলো নিতে হয়। আর আমি শুধু সেটের কথা বলছি না, বিভিন্ন রকমের কানের টানের কথাও বলছি, যেটা কিনা তোমাদের খুচরো বলতে দু চারটে কিন্তু দেবে না, ওখানে তোমাদের 6টা 12টা করে নিতে হয়। এখানে কিন্তু একটা দুটো করে নিলেও তোমরা পাইকারি রেটটা পাবে। একেবারে কলকাতার মতো না হলেও কিছুটা, মানে এই যে দামগুলো বললাম এটা খুচরো দাম, এর থেকে কিছুটা হলেও কমে কিন্তু তোমরা কালেকশানগুলো পাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা ওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে এখানে কিন্তু কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রাখা হয়।